নবীকে যখন প্রশ্নের উত্তর দিলেন ইয়া রাসূলুল্লাহ কিয়ামতের দিনের জন্য কোন প্রস্তুতি নিতে পারেনি তবে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি তখন আপনার আমার পারে নবী সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন তুমি যাকে ভালোবাসো তার সাথে তুমি থাকবা সুবহানাল্লাহ এখনো পর্যন্ত সুবহানাল্লাহটা মজা হয় না আমার দিকে তাকান

আল্লাহর পবিত্রতা ঘোষণা কর আমরা কি জিকির করি আমরা জিকিরের ধারে কাছেও নাই আমরা জিকির করি না আমরা জিকির করতেও বন্ধু চাই না ঠিক কি না বলেন আমরা জিকির করি না জিকির আমরা করতে চাই না ঠিক কি না বলেন জিকিরটা কেমন করে করব

কারণ কি জানেন আমি যেটা বলতে চেয়েছিলাম শেষ করে নি কারণ আমার অনেক আলোচনা বাকি রয়েছে টাইম খুব অল্প মানুষের আসল সত্তা তার আত্মা কি দেহটা ন যারা জিকির করে তারা জিন্দা যারা জিকির করে না তারা মরা যারা জিকির করে তারা যারা জিকির করে না তারা গাফের আল্লাহ বলতেছেন ईमानदारদেরকে দেখে দেখে তোমরা কি করো। বেশি বেশি করে আল্লাহ জিকির করো সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা বর্ণনা করো বর্ণনা করো ওয়াসকুরুলি ওয়ালা তাকফুরুন একটু আগে আয়াতের বাকি অংশটা রেখে এসেছিল আল্লাহর প্রতি কৃতজ্ঞত জ্ঞাপন করতে বলেছে অকৃতজ্ঞ হতে নিষেধ করেছেন করেছেন আমরা তো একবারে অকৃতজ্ঞ মানুষের মতো আফসোস আমার দিকে তাকান একটু মন দিয়ে শুনেন আমাদের প্রধান বক্তা সাহেব আমাদের মুফতি আবুল মোহাম্মদ ফজলুল হক সাহেব আমাদের মাঝে তিনি কিছুক্ষণের মধ্যে আসবেন আপনারা একটু ধৈর্য ধরে শোনেন এক একটা ফুলের এক একটা গান এক একটা ফুলের এক একটা সৌন্দর্য ঠিক কিনা বলেন সব ফুল কিন্তু একরকম নয় তাই না আপনার ধৈর্য ধরে আমার কথাগুলো শোনেন বন্ধু আল্লাহ বলেছেন তোমরা আল্লাহর জিকির করো আল্লাহ তোমারও জিকির করবে আপনি যদি এখান থেকে বের হয়ে যান আপনি বের হয়ে যাওয়ার পরে ওপারে যদি আপনাকে শ্রী রায়ের চোর ব্রিজের কাছে যদি কেউ বলে তুমি তো মাহফিলে গিয়েছিলে আমি মাহফিলে যাইনি কারণ আমি মাহফিল পছন্দ করিনি তুমি এতক্ষণ পর্যন্ত মাহফিলে বসা ছিলে রে তুমি কি আমাকে একটু বলতে পারবে তোমার আল্লাহ এতক্ষণ কি করেছে যদি তোমাকে কেউ প্রশ্ন করে কি করে যদি তোমাকে কেউ প্রশ্ন করে ও বন্ধু যারা আপনারা এখানে বসে বসে জিকির করছেন তারা কি উত্তর দিবেন হুজুর আমি আপনাদেরকে বলে দিই আপনাকে যদি কেউ প্রশ্ন করে যে তখন তোমার আল্লাহ কি করেছে তুমি কি বলতে পারবা আপনি কনফিডেন্সলি বলে দিবেন এতক্ষণ আমার মালিক আমারে জিকির করেছে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত বলে হুজুর এত কনফিডেন্সলি কেমন করে বললেন আমি বলার কারণ আমার দিকে তাকান হাদিস শরীফের কিছু গুরুত্বপূর্ণ জায়গা আপনাদের সামনে আমি তুলে বন্ধু কেউ যদি এক বিঘা পরিমাণ মালিকের দিকে জিকির করতে করতে গিয়ে যায় রে মালিক তার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসে জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ কেউ যদি মালিকের দিকে এক হাত পরিমাণ জিকির করতে করতে গিয়ে যায় মালিক কথা দিয়েছেন তার দিকে দুই হাত পরিমাণে গিয়ে বন্ধু পূর্ব নল গ্রামের আমার ভাই আমার বাবারা কেমন করে বন্ধ গড়ে বসে আছো হৃদয় কি পাথরের মতো শক্ত আশার সিরিয়াল থাকলেও জমার কোন সিরিয়াল নাই এখন দেখতে পাই সমাজের মধ্যে বৃদ্ধ মানুষগুলোর মৃত্যু সংখ্যা খুবই কম ইয়াং মানুষগুলো স্পট ডেট জায়গা শেষ হয়ে যায় হার্ট অ্যাটাক করে এই গত কয়েকদিনের মধ্যে যতগুলো মানুষ আবার চোখের সামনে মৃত্যুবরণ করেছে প্রত্যেকটা মানুষ বন্ধু ইয়াং মেন ঠিক অবাক করা ঘটনা কারণ কর্মটা যেমন রেজাল্ট তেমন তেমন কথা বলেন না কেন আরো জোরে বলেন কেউ যখন আল্লাহর দিকে হেঁটে হেঁটে জিকির করতে যান আমরা যদি কেউ যদি আল্লাহর দিকে জিকির করতে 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 হেঁটে হেঁটে যায় আল্লাহ কথা দিয়েছেন হাবিব আপনি জানিয়ে দেন হাদির শরীফ প্রমাণ করেছে বন্ধু একাধিকবারে হাদির শরীফটা আমি দেখেছি আল্লাহ রাব্বুল আলমিন ওই বান্দার দিকে দৌড়ে বন্ধু চলে আসে জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ তার মানে হলো বান্দা যদি সারাটা জীবন আল্লাহর জিকির করতে করতে আল্লাহকে খোঁজে আল্লাহ যদি ধরা না দেয় বান্দা কোনোদিন আল্লাহকে খুঁজে পাবে না এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দাকে নিজে সে ধরা দেয় জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ বন্ধু আমরা যে জিকির এখানে যে জিকিরের জলসা সাজানো হয়েছে এখানে নামাজি আছে বেনামাজি আছে নিয়মিত নামাজি আছে অনিয়মিত নামাজি আছে কেউ হালাল পথ উপার্জন করে কেউ হালাল পথে করে কেউ দিনে করে কেউ রাতে চুরি করে করে আসে না নাই কত ধরনের মানুষ সব ধরনের মানুষ নিয়ে এখানে একটা জলসা সাজানো হয়েছে মাওলার জিকিরের জলসা কিন্তু বন্ধু আল্লাহ রাব্বুল আলামিনের বাণী আল্লাহর ওয়াজটা পূর্বে তিকরাম আমরা যে জিকির করি জিকিরের জলসাটা একেবারে নরমাল একেবারে নরমাল ঠিক কিনা বলেন আমাদের যে জিকির জলসাটা এটা নরমাল কিন্তু বন্ধু আল্লাহর হাবিব আমাদেরকে জানিয়ে দিয়েছেন পৃথিবীর বুকে মানুষগুলো যে জলসায় বসে মাওলার জিকির করে রে আল্লাহ রাব্বুল আলামিন তার চাইতে উত্তম জলসায় তার মাওল তার বান্দার জিকির করে আল্লাহর জলসার তুলনায় জলসাটা একেবারে নগণ্য

সাইন্টিফিকদের গবেষণা এসেছে আমার দিকে তাকান সায়েন্টিফিকদের গবেষণা এসেছে জিকা ইজ দ্য হার্ড মেডিসিন জিকির হলো হার্টের ঔষধ যত বেশি বেশি বন্ধু জিকির করবা গো তত বেশি তোমার হার্টটা ভালো থাকবে স্ট্রং থাকবে একটা মানুষের হার্ট যত বেশি স্ট্রং তার সুস্থতাটাও তত বেশি স্ট্রং আরে বলেন না এই জিকিরের ট্রেনিং দিয়েছেন কে আরে না আল্লাহ দিছে আল্লাহ আল্লাহ রসুল বুঝতে পারলে উত্তর দিবেন নাইলে সাইলেন্ট থাকবেন এই সিকিরের ট্রেনিংটা কে দিয়েছে আল্লাহ এই জন্য বলেছি বন্ধু আহলে মানি হল নবীকে গ্রহণ করা কি করা নিজের মধ্যে লালন করে আমরা বাস্তব জীবনে বাস্তবায়ন করার নামই হলো সন্ন্য আর আপনি মুখে মুখে বলবেন সন্ন্য জিকির সময় জিকির করবেন না এবার আমার দিকে না বন্ধু জিকির দুইভাবে করা যায় কয়ভাবে এই মুক্তা দেওয়া করা যায় অন্তর্দেহ করা যায় আল্লাহ হাবি বলে দিয়েছেন জিকির দুইভাবে করা যায় জবান দেহ করা যায় অন্তর্দেহ করা যায় তবে জবান এবং অন্তর দুটো মিলে যে জিকির করা হয় সেই ঝিকিরটা হলো সবচেয়ে উত্তম জিকির এক চারো বড় মজার খবর হলো হাদিশ শরীফ বন্ধু আপনার আমার প্রাণের নবী জানিয়ে দিয়েছেন যেমন এক্সাম পলমার দিকে তাকান এই যে টিস্যু আমরা যখন অনেক কথা বলতে থাকি তখন মুখ দি থুতো বের হয় কিনা অথবা হাতে যদি ময়লা লাগে আমরা এই ময়লা পরিষ্কার করে এটাকে যন্ত্র হিসাবে ব্যবহার করি ঠিক কিনা বলে আল্লাহর হাবিব সরকারি মদিনা তিনি বলে দিয়েছেন বন্ধু প্রত্যেকটা জিনিসকে প্রত্যেকটা মেশিনকে ক্লিয়ার করার একটা যন্ত্র থাকে ঠিক মানুষের মনের ঘরের ময়লা পরিষ্কার করার যন্ত্র হলো ওই মৌলার জিকির জোরে জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হামদুলিল্লাহ সবহানো হান ধুল্লা লাহ এম লাইলা এ হো লাহাম এম লোবি আমারি ডোহি রি পোতুল জগত করেন ও জালা দু আমারি ডোহি রিপোতল জগত করুন ও জলা تهيرو فيسالا سبحان الله محمد لا اله الا الله الله سبحان الله الحمد لله لا اله <حالك>

শিকো হালম শ্রেষ্ঠি ও হর অশিলা শিকো হালম ও সেলা হর অশিলা জিয়াল্ল খুশি হইয়া নামখিল পিবুল্লা সন্ধুলিলাম এখনো পর্যন্ত আপনারা অনেকেই জিকির করেননি যারা জিকির করেননি আমি আপনাদেরকে বলবো আপনারা দুইটা উপাধি পাবেন নেগেটিভ কয়টা হয় আপনারা কৃপন না হয় আপনারা অহংকারী ঠিক কথা বলেন না কেন আপনাদের মধ্যে কিসেরই তো অহংকার কিসের তো গেটা যখন তোমার কেউছিল না তখন ছিলাম আমি এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি যখন তোমার কেউ রবে না রব শুধু আমি আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি তোরা চাষনি কিছু তোরা চাষনি কিছু কারো কাছে খোলার মধু ছাড়া অন্যের ওপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া কি মনে করছেন আহারে আল্লাহ কয় কাগজের ঘুরি দেখছেন না আল্লাহ কয় আমাদের দেহটা নাকি কবি লেখেছেন কবি তার কবিতায় লেখেছেন কাগজি কাটি কারি ঘুড়ি বানা কাত আসমানে মে ঘুড়ি বেচারা কে করে গা রশি মাওলা কাহ বুঝছেননি কবি আমাদের দেহটা আপনি মনে করেন হামসে বড় কোন হে আমার চেয়ে কেডা আছে আর কবি বলে কি তোমার দেহটা কাগজের ঘুড়ির মতো কিসের মতো কাগজের ঘুড়ির আর এই দেহের যে রুহুটা যেটা আসল মানুষটা কয় এটা হইল রশিদার মতো কিসের মতো আর আজরাইল হইল নাটাইর মতো আর মালিক হলেন লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ওয়াদার করতে দেরি নাটাই দুইরা টান দিতে আর দেরি এখন আপনার আমার ক্ষমতা আসেনি থাকা যদি আপনি ভালো কাজ করে যেতে পারেন প্রাণ খুলে জিকির করে যেতে পারেন আল্লাহ বা আল্লাহর হাবিবের তাহলে আপনার জন্য পুরস্কার আল্লাহর প্রতি যারা উচ্চতাদের তাদের শান মহান খোদা করেন তাদের এমন জীবন রুহু তাদের বানাইয়া সবুজ বরণ পাখি জান্নাতুলপের ফেরদাউস বিছিয়ে দেন যতনে রাখি সেথায় থাকি খায় তাহারা জান্নাতি ফুল ফল ওড়ে বেড়াই রয় হামেশা খুশিতে মশগুল আরে আমি বানায় কথা বলিনি আল্লাহ বলেছেন আইন্দা রব্বিহি ইউরসা গড এই পৃথিবীর মুখে যারা আল্লাহর ওলি ওলি হয়েছে আল্লাহর দিদার প্রাপ্ত বান্দা হয়েছে আল্লাহর प्रदत्त নুরের জ্যোতিতে আশ্রয় নিয়েছে প্রত্যেকটা মানুষ জীবন দিয়ে আল্লাহর জিকির করেছে সুবহানাল্লাহ রাসূলের সাথে প্রেম লাগিয়েছেন সুবহানাল্লাহ কথা বুঝেন নাই আমার এই আমি আসতেছি একটু পরে একটু ধৈর্য ধরেন আমি জিকিরেরই টপিকটা একটু এখনই শেষ করে দিচ্ছি এরপরে আপনাদেরকে বুঝাবো ফিউচারটা যে কেমন হবে এটা যে কতটা মজার একটা জায়গা এই জায়গাটা নিয়ে একটু আলোচনা করে তারপর আমি নেমে যাব আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন বন্ধু তোমরা যখন জিকির করো এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে আর আপনি জিকির করতেছেন আপনি কোন জায়গাটা জিকির করতেছেন আপনি এইটাই আমি যদি বলি এখন উত্তর দিতে পারবেন না যে বাবা আপনার কোন জায়গাটা আল্লাহর জিকির করে এই স্পষ্টটা করলে উত্তরটা দিতে পারবেন না এখন কারণ ট্রেনিং নাই তো এই জন্য এক্সপেরিয়েন্স নাই আমার কথা কি বুঝেন আপনারা আর যারা বলেন কত বড় মজার খবর প্রত্যেকটা জিনিসকে ক্লিয়ার করার যেমন যন্ত্র আছে ঠিক মানুষের মনের ঘরের যে নোংরা ময়লা গুলো দূর করার যন্ত্র আছে সেই যন্ত্রটা হলো জিকির সোহানাল্লা বলেন না এবার জিকির মানে কি সোমান জিকির মানে কি আলহামদুলিল্লাহ জিকির মানে কি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির মানে কি আল্লাহু আকবার জিকির মানে হলো কাউকে ভালো কাজের জন্য ডাকা জিকির হলো কাউকে অসৎ কাজের জন্য বারণ করা নামাজ হলো মাওলার জিকিরের জলসা যেই জিকিরটা কি জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পূর্ণ করা হয় এটা হলো জিকিরের জলসা যেমন নামাজ হলো জিকিরের জলসা আর যেই জিকিরটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করা হয় এটাকে বলা হয়

এখন কিসের দিন শীতের দিন শীতের দিনে আপনাদের এলাকায় গাছের পাতা ঝরেনি ঝরে সব গাছের পাতা বিপদে পড়ে গেছে তো তাল গাছের আর নারকেল গাছের টা ঝরে না এটা সময় মতো ঝরে আর সব গাছের মোটামুটি ঝরে বলে হুজুর এই প্রশ্ন কেন করলেন রহস্য আছে তো জিকিরের ফজিলত এই গাছের পাতা ঝরার সাথে যুক্ত সুবহানাল্লাহ বলেন না সোহানাল্লাটা অনেক বইতে পারেন না এই যে আমি জিকিরটা লম্বা করতাম আপনাদের দুর্বল দেখে জিকিরটা ছেড়ে দিছি এই সোহান্লা জিকিরটা সম্পর্কে আল্লাহ রাসুল হাদিস শরীফের মধ্যে এসছে রাসুল বলেছেন তোমরা যখন জান্নাতের বাগানে যাও তখন তোমরা জান্নাতের বাগান থেকে ফল খাইয়া নিও

ফজর থেকে জোহর জোহর থেকে আসর আসর থেকে মাগরিব মাগরিব থেকে এই গ্যাপ আছে না নামাজের ফাঁকে ফাঁকে এই গ্যাপগুলোর মধ্যে আমরা যখন চাই চোখের গুনা হয় যখন কথা বলি তখন কারো বদনাম হয় হয় কি হয় না এরকম আমরা অনেক মনের অজান্তে অপরাধ করি না এই পাঁচ ওয়াক্ত নামাজের গ্যাপে যে অফরাতগুলো হয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে আগে পরে টিকা পারা হয়ে যায় এরপরে হল জুমা তুই জুমা এক জুমা থেকে আরেক জুমা মাঝখানে একটা সপ্তাহের গ্যাপ এই দুই দিকের জুমা সুন্দর করে পড়ার কারণে আপনার এক সপ্তাহের গুনার কাপড়া হয়ে যাবে এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত তিনশো দিনের ডিস্টেন্স নর্মালি যদি ধরি কয়শো দিন এই তিনশো দিনের মধ্যে এক বছর যে অপরাধ করেন দুই দিকে রমজানের কারণে কি হয়ে যায় কাপড়া হয়ে যায় তবে শর্ত হলো কবিরা গুনা থেকে বেঁচে থাকতে হবে আমার লাগে নেই লাগছে হ্যাঁ হ্যাঁ

কারণ আপনি জাল বানাইছেন ফেলুন জাল এটা তো কথাই গুরা মাছ ঠিক কিনা বলেন আর আপনি আপনি বানাইছেন আপনি জলাই নিয়ে নামছেন ফলো এইটার ভিতরে চাইলেও গুড়া মাছ আটকানো সম্ভব সাপছেন হেবাডাই গুড়া মাছ ধরছে এতলি বাইত দিতে পড়ছে গেছে আপনি সাফের লগে বোয়াল মাছ কারণ আপনার তো বড় মাছ ধরার কৌশল বড় মাছ ধরার জাল ঠিক কিনা বলে আরেকজনে কয় আমার বড় ছোট কিছু বাসাবাসী নাই আমি কোনি জাল মারমু কি মারমু সিং কই মাগুর রুই কাতল যা আয় হাই তাই না যেমন রুচি তেমন কাজ যেমন কাজ তেমন কাজের ফল একদম সোজা স্টেট ফরওয়ার্ড কথা আমাকে ডিস্টার্ব করেন না হুজুর চলে আসবে আমি আরেকটু ওয়াজ করতে চাই আপনাদের সামনে নেবেন নেবেন কি চমৎকার না জিকিরের বরকত রাখ বোঝান না পাঁচ অক্ত নামাজের গ্যাফের গুনা মাফ এক জুমা থেকে আরেক জুমার গ্যাফের গুনা মাফ এক রমজান থেকে আরেক রমজানের গ্যাফের গুনা মাফ তবে রাসুল শর্ত দিয়েছেন কবিরা গুনা করোনা করলে কিন্তু বিপদে বড় যাবা

শীতের দিনের কারণে গাছের বিরামহীন ভাবে ঝরে ঝরে পড়ছে আবু জোর আমার মোহাম্মদ গুলো আল্লাহ প্রিয় বান্দাগুলো। নামাজ নামক জিকির শ্রেষ্ঠ জিকির হলো কি নামাজ কথা বলেন না কেন এই নামাজ এটা জান্নাতেরও ছাবি যিনি তার আগে আলোচনা করেছেন যিনি অত্যন্ত চমৎকার ভাবে তিনি বুঝিয়েছেন বন্ধু ওই যে সুলান কাবুতের যে আয়াতের তিনি সেই আয়াতের সূত্র ধরে আলোচনা করেছেন পুরো আলোচনাটা আমি ওনার শুনেছি কিন্তু উনি আলোচনাটা ভালো করে করতে পারেনি সময় সংকীর্ণ নামাজ পড়লে নামাজ নামক জিকির করলে আপনার জান্নাতের সাবি অটো হাতে চলে আসবে নামাজ নামক জিকির আপনি করতে পারলে পৃথিবীর সকল নোংরা কাজ থেকে দূর হয়ে যাবে নবীজি আর মজার খবর দিলেন রে আবুজর নজর দিয়ে চাইয়া দেখো শীতের দিনের কারণে গাছের পাতাগুলো কেমনে ঝরে ঝরে পড়ছে আল্লাহর বান্দাগুলোর এই কপাল যখন নামাজ নামক জিকিরের মাধ্যমে আল্লাহর কুদরতি কদমে যখন নামাজের মাধ্যমে দিবে ওই শীতের দিনের গাছের পাতার মতো তার সবগুলো গোনা মাফ করে দিবে তার মানে আমল নামা থেকে সব গুনাহ ওই শীতের দিনের গাছের পাতার মতো জরে পরিষ্কার হয়ে যাবে আলহামদুল্লাহ দেখেন এবার আমি একটু নেগেটিভ সাইড নিয়ে আলোচনা করবো আর একটু মজা করছি একটু নেগেটিভ সাইড নিয়ে আলোচনা করবে এতক্ষণ আমি দিক নিয়ে আলোচনা করেছি সম্মানিত উপস্থিতি আবার আমার দিকে তাকান এই যে আমি এতগুলো কথা বলেছি এই জন্য বলেছি আমরা যখন কবরে যাব দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে আপনি আমি ডেড হিসাবে বিবেচিত মৃত হিসাবে বিবেচিত হয়ে যাব হব কি যখন এই কবলে যাব যাওয়ার পরেই কিন্তু আমাদের আরেকটা জগৎ শুরু হয়ে যাবে এই এই জগৎ সম্পর্কে আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা নাশাদি আল্লাহ বলেছেন দ্য সিজিং অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট আল্লাহর ধরা আল্লাহর পাকরাও বড় শক্ত বড় কঠিন তার মানে আল্লাহ আমাদেরকে খুব শক্তভাবে ধরবে এবার আসেন ধরার পরে আল্লাহ কি করবে ইন্নাল্লাহ আসরিউল হিসাব আল্লাহ ইজ কুইক টু টেক অ্যাকাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তথ্য তার মানে আমাদের কাছ থেকে আল্লাহ হিসাবটা খুব কঠিনভাবে নিবেন নিবেন না অবশ্যই নিবেন কিন্তু যদি আমরা হিসাবটা দিতে পারি তাহলে আমরা সফল আর যদি হিসাব আমরা দিতে না পারি তাহলে আমরা 100% ব্যর্থ এবার আসেন যদি হিসাবটা না দিতে পারি আমাদের পরিণতিটা কেমন হবে বন্দরে আবার অত্যন্ত ভয়ঙ্কর এবং দুঃখজনক কথা পৃথিবী! বুকে যার যেমন ইনকাম ইনকাম অনুযায়ী বন্ধু কত রকমের সুস্বাদু খাবার তুমি খেতে পারো কিন্তু তুমি যখন ইন্তেকাল করবে তুমি যখন নেগেটিভ জালে বন্দী হয়ে যাবে তখন এই পুরো স্বাধীনতা তোমার কাছ থেকে উঠিয়ে নেওয়া হবে যেমন নামাজ নামক এই জিকির যদি তুমি বন্ধ করে দাও ইচ্ছে করে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন তোমার জন্য যে নিরাপত্তার চাদর দিয়েছেন আল্লাহ নিজেই সেই চাদরটা উঠিয়ে নিয়ে যায় তুমি হয়ে যাও পুরো নিঃস্ব ঠিক ঠিক তেমনি আমি আপনাদেরকে বলি

কোনো গবেষক কোন কোন মানুষ গবেষণা করে এই মাটির মধ্যে কোনো দিন কোনো শস্য ফলাতে পারবে না এই ভয়ঙ্কর খাবার জন্য বরাদ্দ করা সামনে আনতে যাবে দাঁত গুলো খসে পড়ে যাবে একটা দেরি সবকিছু লিকুইড হয়ে বন্ধু বেরো হয়ে যাবে কেমন করে সহ্য করবা অপূর্ব সাত মানুষ হইতে পারবা না কত বন্ধু তোমার পৃথিবীর বুকে কেউ তোমার ডাকে সারাও দিবেন না এবং তোমার ওরসির সন্তানেরা পর্যন্ত ফিরে তাকাবে না আল্লাহ কোরআন শরীফের উনিশ পারা সোয়ার রষ্ট আশি নাম্বার আয়াতে বলে দিয়েছে পৃথিবীর মানুষ তোমাদের দন সব সন্তান সন্ততিও কাজে লাগাইতে পারবে না যদি মালিকের আইন মতো যদি তুমি চলতে না পারো একদিকে একটা খাবার হলো যে কোন হাদিস শরীফের মধ্যে এসেছে একটা খাবার অত্যন্ত নোংরা যেটার নাম হলো বন্ধ তিনাতুল খাবার ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো তিনাত

আরো জোরে বলে এই যে খাবার খেতে দেওয়া হবে মানুষ যখন অনেক পরিশ্রম করে শীত চলে গেলে গরম আসে কাজের লোকগুলো বন্ধ ফেরেশান হয়ে যায় যখন টিউবওয়েল বা মোটর থেকে চাপ দিয়ে পানি টেনে এ দেয় তার তৃপ্তি আসে না সে সঙ্গে সঙ্গে বলবে আমাকে একটু আইস দাও ঠান্ডা পানি দাও বন্ধু ফ্রিজিং করা পানি দিলে যেটা হবে আর হবে কিন্তু তাৎক্ষণিক তার ভিতরে একটা প্রশান্তি মিলে কিন্তু পরকাল বড় ভয়ঙ্কর তোমার মাথা দিয়ে উত্তপ্ত গরম পানি ঢেলে দেওয়া হবে এত গরম রে এই দুনিয়ার চুলার আগুন দিয়ে ফুটানো নয় ওই আগুনটা এতটা ভয়ঙ্কর হজরতে বহরায়ের লাভ তার অনুভূতিকে আদিস খানা বর্ণিত আমার নবী বলেছেন ওই আগুনটার পাওয়ারটা আমি বোঝাচ্ছি আগুনটাকে আল্লাহ রাবুল আলমী উত্তপ্ত করেছেন এক হাজার বছর আগুনের র। রং হয়ে গেছে বন্ধু লাল আল্লাহ বলে না এই আগুনের পাওয়ারে হবে না আরো পাওয়ারটাকে বৃদ্ধি করতে হবে আরো এক হাজার বছর এটাকে তাপ দিলেন আগুনের রংটা হয়ে গেল বন্ধু সাদা আল্লাহ কই এবারও হবে না আরো এক হাজার বছর আগুনটাকে তাপ দেওয়া হলো আগুনটার রং হয়ে গেল বন্ধু কালো এই কালো আগুন বরাদ্দ করা ছেড়ে ও বন্ধু আগুনে পড়ানো হবে বলে একেবারে কম একেবারে নরমাল সাদা যদি কাউকে দেওয়া হয় তার পায়ে আগুনের এক জোড়া জোতা পরিয়ে দেওয়া হবে আওয়াজ তোলে বলুন না এত দুঃখ এত কষ্ট রে ও বন্ধু সহ্য করতে পারবা না দুঃখজনক হলে ও বন্ধু সত্য এই পৃথিবীর বুকে অসুস্থ হলে ডাক্তার খুঁজে পাওয়া যায় হসপিটাল খুঁজে পাওয়া যায় অভাবে পড়লে কোন শোভাকাঙ্ক্ষী থেকে হাওলাত বা কোন কন্ডিশনে নেওয়া যায় ঠিক কিনা বলেন কোনো না পৃথিবীতে বাঁচার কোনো রাস্তা নেই আপনি মৃত্যুর মাধ্যমে আপনার একটা ফায়সালা বা অবসান হয়ে যায় কিন্তু বন্ধু বড় কাল বড় ভয়ঙ্কর ও বন্ধু এতটাই ভয়ঙ্কর আল্লাহ জানিয়ে দিয়েছেন একবার স্পষ্ট করে আল্লাহ এবো পিপল উইল নট ডাই দ্যাট ডে সেদিন মানুষ morte পারবে না আল্লাহ বলেছেন ফিহা বদায়া সেদিন মানুষ basto পারবে না